Hello my dear student, আসসালামু আলাইকুম। All ExamHelp channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন। তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি লিসন হচ্ছে তোমাদের সিক্স পয়েন্ট ফাইভ আজকে সমাধান করব। এখানে পৃষ্ঠা নাম্বার তোমাদের সাতচল্লিশ নম্বর পেজটা ভালো করে দেখে নিবা। তো এখানে ফার্স্টে কি বলেছে আমরা ডিটেলস একটু দেখে নেই। এখানে বলা হয়েছে the in pairs group read the notice বা note given below, discuss the following punctuation mark and draw the appropriate punctuation mark next to the names. জোড়ায় দলে নিচের উল্লেখিত নোটটি পড়ো এবং নিচের জ্যোতিচিহ্নগুলো আলোচনা করো এবং পরে পৃষ্ঠার এই নামের পাশে সঠিক জ্যোতিচিহ্ন বসো বসাইতে বলছে। এখানে জ্যোতিচিহ্ন সম্পর্কে বসাইতে বলছে। তো এইটার কিন্তু আমরা অনেকেই আগে থেকেই জানি। তো কোনটা কোন চিহ্ন সেটা তোমাদের জানতে হবে। ফুল স্টপ এখানে দেখো the punctuation mark আর এখানে বলা are the symbols we use in written sentence to make their meanings easy and clear. অর্থাৎ কি শর্ট আমরা পাঞ্চুয়েশন ক্যাপিটাল লেটারগুলো অথবা কি বিরাম চিহ্নগুলো বসানোর মূল কারণ হচ্ছে যে সেন্টেন্সগুলো ক্লিয়ারভাবে, সুন্দরভাবে, সহজভাবে বোঝার জন্য এগুলো ব্যবহার করা হয়। Punctuation mark also show how the sentence should be read. তারপর হচ্ছে some of the very common punctuation mark হচ্ছে কোনগুলা সবচেয়ে কমন। ফুল স্টপ হচ্ছে, ফুল স্টপ এখানে দেওয়া আছে, এই যে ফুল স্টপ চিহ্ন হচ্ছে এটা, আর কমা চিহ্ন হচ্ছে এটা, আর কোশ্চেন মার্ক হচ্ছে এগুলা। যদি কোশ্চেন মার্ক দিয়ে হচ্ছে কোনো কিছু প্রশ্ন করা হলে কোশ্চেন মার্ক ব্যবহার করা হয়। আর এক্সক্লেমেটরি অর্থ বিস্মিত, কোনো বিস্ময় কোনো বাক্যের মাধ্যমে বিস্মিত হলে এই বিস্ময়সূচক বাক্য ব্যবহার করা হয়, যেটা হলো এক্সক্লেমেটরি এক্সক্লেমেশন মার্ক বলা হয়। তারপর হচ্ছে কোয়েটেশন মার্ক বা স্পেস মার্ক, এটা হচ্ছে তোমার যে বলা হয় ইনভার্টেড কমা বলা হয় বাংলায়, এই ইনভার্টেড কমা। তো এই ছিল তোমাদের জাস্ট বিরাম চিহ্নের নির্ধারিত যে বিষয়টা, এটার বাংলা অর্থটাও দেওয়া আছে এই পাশে, তোমরা একটু ভালো করে দেখে নিবা। তারপরে আমরা চলে যাচ্ছি তোমাদের পিছন দিকে চলে যাচ্ছি। এখানে কোশ্চেন মার্কের যেই ডিটেলস দেওয়া আছে কোনটার কি বলে। তো এখানে প্রথম দেওয়া আছে তোমাদের এখানে এক্সক্লেমেশন এই চিহ্ন, তারপর ফুল স্টপ হচ্ছে এই চিহ্ন, তারপর কমা চিহ্ন এটা, তারপর হচ্ছে কোশ্চেন মার্ক হচ্ছে এটা, আর সেমিকোলন হচ্ছে এটা, আর কোলন হচ্ছে এটা, আর হলো স্ল্যাশ হচ্ছে এটা, আর এটা হচ্ছে কোয়েশ্চেন মার্ক হচ্ছে এটা, এটা হলো তোমার যেটা বলা হয় তোমার ইনভার্টেড কমা বলা হয়, আর রাউন্ড ব্রেকেট, রাউন্ড ব্রেকেট এটা, আর হলো ড্যাশ বা ড্যাশ হচ্ছে এটা। তো এই বিরাম চিহ্নগুলো তোমরা ভালো করে এক নজর দেখে নিবা। তারপর আমরা চলে যাচ্ছি তোমাদের সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে আটচল্লিশ নম্বর পৃষ্ঠা চলে যাচ্ছি, যেটা তোমাদের সিক্স পয়েন্ট ফাইভের এই অ্যান্সারগুলো দিতে হবে। এখানে কোনটা কি চিহ্ন বসবে সেটা আমরা তোমাদের আজকে উত্তরে দিয়ে দিব।
তো এখানে কিন্তু তোমরা দেখতেই পারছো ফুল স্টপ চিহ্ন কোনটা, এটা তোমরা দেখতে পারো। ফুল স্টপ চিহ্ন হচ্ছে এরকম একটা গোল চিহ্ন দিয়ে দিবা, এটা হলো ফুল স্টপ চিহ্ন। আর কোশ্চেন মার্ক হচ্ছে এরকম করে কোশ্চেন দিয়ে দিবা, এটা কোশ্চেন মার্ক। এক্সক্লেমেটরি হচ্ছে এভাবে দিয়া নিচে একটা ফুল স্টপ দিবা, এক্সক্লেমেটরি ড্যাশ বাক্য। তো এই বাক্যগুলো আমরা তোমাদের উত্তর সহকারে সবগুলা কোথায় কি বসবে আমরা তোমাদের দিয়ে দিচ্ছি। চলো উত্তরে চলে যাই। তো এখন তোমাদের আমরা উত্তরটা দিয়ে দিচ্ছি, ভালো করে দেখো উত্তরটা। তো এখানে ফার্স্টে তোমাদের প্রথম যে বর্ণগুলো এখানে কি হবে, ফুল স্টপ দিবা, তারপরটা দুই নাম্বারটা হচ্ছে কোশ্চেন মার্ক দিবা, তিন নাম্বারটা হচ্ছে তোমাদের বিস্ময়সূচক চিহ্ন দিবা যেটা বলা হয় এক্সক্লেমেশন মার্ক, তারপরে চার নাম্বার হচ্ছে ড্যাশ বাক্য দিবা, ড্যাশ চিহ্ন হচ্ছে এটা, তারপরে তোমাদের কমা চিহ্ন দিবা, কমা চিহ্ন এটা, তারপরে তোমার হচ্ছে এই কোয়েটেশন মার্ক এই চিহ্ন দিবা, তারপর হচ্ছে তোমাদের কোলন চিহ্ন দিবা, তারপর হচ্ছে তোমাদের স্ল্যাশ বা স্ল্যাশ চিহ্ন দিবা, তারপর হচ্ছে সেমিকোলন দিবা, সেমিকোলন চিহ্ন, তারপর সর্বশেষ হচ্ছে তোমাদের যেটা বলা হয় রাউন্ড ব্র্যাকেট, এই রাউন্ড ব্র্যাকেট এটাই হচ্ছে তোমাদের অ্যান্সারটা। তো এই ছিল আজকে জাস্ট ভিডিওটা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।